আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ভিয়েনায় পরমাণু আলোচনা প্রলম্বিত হওয়ার জন্য সরাসরি আমেরিকা দায়ী, জানালেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান। গাজায় কুচকাওয়াজ করল ফিলিস্তিনের ইসলামী জিহাদের সামরিক শাখা কুদস ব্রিগেড, নানা সমরাস্ত্র প্রদর্শন। আগামী পঞ্চাশ বছরে ওয়াশিংটন ও ঢাকার মধ্যে অংশীদারিত্ব আরও বাড়বে বলে শেখ হাসিনার কাছে লেখা চিঠিতে বাইডেনের আশাবাদ। এবং ভারতের মসজিদে লাউডস্পিকারে আজান বন্ধের দাবিতে রাজ ঠাকরের দলের নানা অপতৎপরতা, বিভিন্ন স্থানে হনুমান চালিসা পাঠ। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি নাসির মাহমুদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনেই পবিত্র মাহে রমজানকে আল্লাহ তাআলার অশেষ রহমত ও তার আতিথেয়তার মাস বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, এই মাসে আত্মাকে পরিশুদ্ধ করার পাশাপাশি মর্মার্থ উপলব্ধি করে পবিত্র কোরআন তেলাওয়াতের অপূর্ব সুযোগ সৃষ্টি হয়। প্রতি বছরের মতো এ বছরও রোববার পবিত্র রমজান মাসের প্রথম দিন পবিত্র কোরআন তেলাওয়াতের এক মাহফিলে অংশগ্রহণকারী কারীদের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় একথা বলেন তিনি। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, পবিত্র রমজানে আল্লাহ তাআলার আতিথেয়তা গ্রহণ করার সুযোগ সবার জন্য অবারিত হলেও তারাই এই সুযোগ গ্রহণ করতে পারে যারা বেশি বেশি ইবাদত বন্দেগী করার দৃঢ় মানসিকতা পোষণ করে এ কাজে পা বাড়ায়। সেই সঙ্গে আল্লাহর আতিথেয়তা গ্রহণ করার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে তৌফিক বা সামর্থ্য কামনা করাও জরুরি। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, এই মাস পাওয়ার পরও যে ব্যক্তি আল্লাহর ক্ষমা লাভ করতে পারল না তার চেয়ে দুর্ভাগা আর কেউ নেই। তিনি নিয়মিত কোরআন তিলাওয়াত ও কোরআনের সঙ্গে নিবিড় সম্পর্ক স্থাপনকে আল্লাহর নৈকট্য লাভের অন্যতম প্রধান উপায় বলে বর্ণনা করেন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, পরমাণুর সমঝোতা পুনর্বহালের জন্য অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় ইরান এবং পাঁচ জাতিগোষ্ঠীর মধ্যে যে আলোচনা চলছে তা মূলত আমেরিকার কারণেই প্রলম্বিত হয়েছে। একই সঙ্গে তিনি বলেছেন, এটি ভালো এবং টেকসই চুক্তির জন্য তাঁর দেশ প্রস্তুত রয়েছে। গতকাল ওমানের পররাষ্ট্রমন্ত্রী বাদর আল বুসাইদির সঙ্গে টেলিফোন আলাপে আমির আবদুল্লাহিয়ান এসব কথা বলেন। এ সময় তিনি ইরানের বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তির ওপর মার্কিন নিষেধাজ্ঞা আরোপের নিন্দা এবং সমালোচনা করেন। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, একটি ভালো চুক্তিতে সই করার জন্য তেহরান প্রস্তুত, তবে আমেরিকার পক্ষ থেকে বাড়তি দাবি জানানোর কারণে ভিয়েনার সংলাপ এত দীর্ঘায়িত হয়েছে। টেলিফোন আলাপে ইরানি মন্ত্রী ওমানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ইয়েমেন ইস্যু নিয়েও কথা বলেন।
এ সময় আমির আবদুল্লাহিয়ান সুস্পষ্ট করে বলেন, ইয়েমেনের উপর থেকে সৌদি আরব এবং তার মিত্রদের অবরোধ প্রত্যাহার করে নিতেই হবে। ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলনের সামরিক শাখা কুদস ব্রিগেড গাজায় সামরিক কুচকাওয়াজের আয়োজন করেছে। জেনিন শরণার্থী শিবিরে সংঘর্ষের বিশতম বার্ষিক উপলক্ষে গতরাতে এই কুচকাওয়াজের আয়োজন করা হয়। দু হাজার দুই সালের এপ্রিলে ওই সংঘর্ষের ঘটনা ঘটে এবং এতে বহু ফিলিস্তিনি শহীদ হন। এছাড়া তেইশ জন ইসরায়েলি সেনা প্রাণ হারান। কুদস ব্রিগেডের কুচকাওয়াজ চলাকালে বিভিন্ন অস্ত্র প্রদর্শন করার পাশাপাশি জেনিন শরণার্থী শিবিরের শহীদদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। এ সময় সেখানে শহীদদের ছবি শোভা পাচ্ছিল। গাজার আন নাসিরাত এলাকায় এই আয়োজনের সময় মানুষের ভিড় লেগে যায়। সর্বস্তরের মানুষ এই ব্রিগেডের বিভিন্ন বিভাগের সদস্যদের দেখতে সেখানে ছুটে যান। সেখানে গিয়ে কুদস ব্রিগেডের ক্ষেপণাস্ত্রবাহী গাড়ি যেমন কাছ থেকে দেখা সম্ভব হয়েছে, তেমনি স্নাইপারদের উপস্থিতিতে অনেকেই মুগ্ধ হয়েছেন। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠনগুলো ক্রমেই শক্তি অর্জন করছে। গাজা উপত্যকায় গত বছরের যুদ্ধের সময় কুদস ব্রিগেড গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আগামী পঞ্চাশ বছরে ওয়াশিংটন ও ঢাকার মধ্যে অংশীদারিত্ব আরও বাড়বে বলে আশা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বিস্তারিত জানাচ্ছেন ঢাকা থেকে আমাদের সংবাদদাতা।
আগামী পঞ্চাশ বছরে ওয়াশিংটন ও ঢাকার মধ্যে অংশীদারিত্ব আরও বাড়ানোর ব্যাপারে দৃঢ় আত্মবিশ্বাস প্রকাশ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে চিঠি পাঠিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের পঞ্চাশ বছরের মাইলফলক পালন উপলক্ষে লেখা ওই চিঠিতে প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, উনিশশো একাত্তর সালের যুদ্ধের পর দেশ পুনর্গঠনে এবং বর্তমানের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও উন্নয়নে বাংলাদেশিদের কর্মশক্তি, মেধা ও উদ্ভাবনী শক্তি বিশ্বের কাছে একটি মডেল হিসেবে কাজ করে। প্রেসিডেন্ট বাইডেন বলেন, আমাদের প্রতিরক্ষা সম্পর্ক এ যাবৎকালের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী অবস্থায় রয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড ও নেভি হচ্ছে ইন্দো প্যাসিফিক অঞ্চলে অবাধ চলাচল ও স্বাধীনতা নিশ্চিত করতে মূল্যবান অংশীদার। তারা মানব ও অবৈধ মাদক পাচার বন্ধে আঞ্চলিক প্রচেষ্টার ক্ষেত্রে অবদান রাখছে। তিনি আরো বলেন, এই দুই দেশ জলবায়ু সংকট মোকাবেলায়, গণহত্যার হাত থেকে রোহিঙ্গাদের প্রাণে বাঁচাতে সহায়তায় এবং বিশ্বব্যাপী শান্তি রক্ষার সমর্থনে একসাথে কাজ করে আসছে। তিনি বলেন, বাংলাদেশি নাগরিক ও আমেরিকানরা গণতন্ত্রের আদর্শ, সমতা এবং মানবাধিকারের প্রতি সম্মান জানানোর বিষয় একইভাবে অংশগ্রহণ করেন। এসব একটি ভালো, নিরাপদ ও সমৃদ্ধশালী সমাজের ভিত্তি। বাইডেন বলেন, উনিশশো আটান্ন সাল থেকেই এই দুই দেশ শিক্ষা ও বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রে পরস্পরের সাথে যুক্ত রয়েছে। প্রেসিডেন্ট বাইডেন বলেন, যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ মহামারী কোভিড উনিশ মোকাবেলায় একত্রে কাজ করছে। ওয়াশিংটন ঢাকাকে একষট্টি মিলিয়নেরও বেশি ভ্যাকসিন ডোজ ও তেরো কোটি দশ লাখ মার্কিন ডলারের বেশি আর্থিক সহযোগিতা প্রদান করেছে।
ভারতে রাজ ঠাকরের দল মহারাষ্ট্র নবনির্মাণ সেনা মসজিদে লাউড স্পিকার ব্যবহার বন্ধের দাবি জানিয়ে নানা অপতৎপরতা শুরু করেছে। বিভিন্ন স্থানে লাউড স্পিকার লাগিয়ে হনুমান চালিসা পাঠ করতেও দেখা যাচ্ছে এই দলের কর্মীদের। বিস্তারিত জানাচ্ছেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা।
ভারতে রাজ ঠাকরের দল মহারাষ্ট্র নবনির্মাণ সেনা বা এমএনএস এর পক্ষ থেকে মসজিদে লাউড স্পিকার ব্যবহারে আপত্তি ওঠায় তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। বিভিন্ন জায়গায় লাউড স্পিকার বাজিয়ে হনুমান চালিসা পাঠ করছেন এমএনএস কর্মীরা। শান্তিভঙ্গের আশঙ্কায় মুম্বাই পুলিশ কয়েকজন এমএনএস কর্মীকে আটক করে পাঁচ হাজার টাকা করে জরিমানা করেছে। ওই ইস্যুতে ক্ষমতাসীন শিবসেনা ও জাতীয়তাবাদী কংগ্রেস দল এনসিপি রাজ ঠাকরেকে টার্গেট করেছে। এর আগে মহারাষ্ট্র নবনির্মাণ সেনা প্রধান রাজ ঠাকরে হুঁশিয়ারি দিয়েছিলেন, যদি মসজিদ থেকে লাউড স্পিকার না সরানো হয় তাহলে মসজিদের সামনে লাউড স্পিকার লাগিয়ে হনুমান চালিসা বাজানো হবে। এ প্রসঙ্গে আজ সোমবার ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক এদিকে গতকাল রোববার মুম্বাইয়ের ঘাটকোপরে পার্টি অফিসে উচ্চকণ্ঠে হনুমান চালিসা বাজান এক এমএনএস নেতা, যার ভিত্তিতে ব্যবস্থা নিয়েছে মুম্বাই পুলিশ। উচ্চস্বরে লাউড স্পিকার বাজানোর জন্য মুম্বাই পুলিশ এমএনএস নেতা মহেন্দ্র ভানুশালীকে আটক সহ তাকে পাঁচ হাজার টাকা জরিমানা করেছে। মহেন্দ্র ভানুশালী বলেছেন, মুম্বাই পুলিশ আমাকে পাঁচ হাজার পঞ্চাশ টাকা জরিমানা করেছে এবং নোটিশ দিয়েছে যে আমি যদি আবার এটি করি তবে আমার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
পাকিস্তানে নতুন নির্বাচন আয়োজন করতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রী নিয়োগে সুপারিশ চেয়ে সরকার ও বিরোধী দলীয় নেতাকে চিঠি দিয়েছেন প্রেসিডেন্ট আরিফ আলভি। প্রধানমন্ত্রী ইমরান খান ও জাতীয় পরিষদের বিরোধী দলীয় নেতা শাহবাজ শরীফকে এই চিঠি দেওয়া হয়েছে। যদি তিন দিনের মধ্যে দুই রাজনীতিক একমত হয়ে একজনের নাম সুপারিশ করতে না পারেন, তাহলে উভয়ই দুটি করে নাম তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রী নিয়োগে দায়িত্বপ্রাপ্ত পার্লামেন্টারিয়ান কমিটিতে প্রেরণ করবেন। জাতীয় পরিষদ ও সিনেটের আট সদস্য নিয়ে এই পার্লামেন্টারি কমিটি গঠন করবেন জাতীয় পরিষদের স্পিকার। সরকার ও বিরোধী দল থেকে সমান সংখ্যক সদস্য এই কমিটিতে থাকবেন। তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী নিয়োগের আগ পর্যন্ত পাকিস্তান তেহরিক ইনসাফের চেয়ারম্যান ইমরান খান প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করে যাবেন। সংবিধান অনুযায়ী আগামী পনেরো দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে এবং তাদের অধীনে নব্বই দিনের মধ্যে নতুন সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমেরিকার পক্ষ থেকে আসা হুমকি সম্পর্কে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান আরও তথ্য জনসমক্ষে প্রকাশ করেছেন। গত মাসের প্রথম দিক থেকে ইমরান খান আমেরিকার তরফে হুমকি পাচ্ছিলেন বলে অভিযোগ করে আসছেন। তিনি জানিয়েছেন, আমেরিকার একজন দূতের পক্ষ থেকে তাকে হুমকিমূলক বার্তা দেওয়া হয়েছে। ইমরান খান জানান, আমেরিকার হুমকিদাতা দূত হচ্ছেন ডোনাল্ড লিউ, যিনি দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন।
ইমরান খান বলেন, ডোনাল্ড লিও আমেরিকায় নিযুক্ত পাক রাষ্ট্রদূত আসাদ মাজিদের সঙ্গে এক বৈঠকে হুমকি দিয়েছেন যে অনাস্থা ভোটে যদি ইমরান খান টিকে যান তাহলে তাকে মূল্য দিতে হবে। ইমরান খান আরও বলেন, তার দল থেকে যে সমস্ত এমপি পক্ষ ত্যাগ করে চলে গেছেন তারা গত কিছুদিন ধরে বারবার ইসলামাবাদে মার্কিন দূতাবাসে যাওয়া আসা করতেন। মার্কিন দূতাবাসের লোকজনের সঙ্গে দফায় দফায় সাক্ষাৎ এবং ওঠা বসার পর তারা পিটিআই ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। ইউক্রেনের বুচা শহরে রাশিয়া বেসামরিক নাগরিকদের উপর গণহত্যা চালিয়েছে বলে পশ্চিমা গণমাধ্যমগুলো যে অভিযোগ করছে তা নাকচ করে দিয়েছে মস্কো। রাশিয়া উল্টো কিয়েভের এ সংক্রান্ত অভিযোগকে আরেকটি উস্কানি বলে প্রত্যাখ্যান করেছে। ইউক্রেন সরকার গতকাল দাবি করেছে, দেশটির বুচা শহরে রুশ সেনারা গণহত্যা চালিয়েছে। রাজধানী কিয়েভ থেকে সাঁইত্রিশ কিলোমিটার উত্তর দক্ষিণে অবস্থিত শহরটি রোববার রুশ সেনাদের দখল থেকে পুনরুদ্ধার করেছে ইউক্রেন। এ সম্পর্কে একটি বিস্তারিত প্রতিবেদন শুনবেন সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। পোল্যান্ডের উপপ্রধানমন্ত্রী জারোস্লাও কেজিনস্কি বলেছেন, রাশিয়ার সম্ভাব্য হুমকি মোকাবেলার জন্য তার দেশ আমেরিকার পরমাণু অস্ত্র মোতায়েনের সুযোগ দিতে প্রস্তুত রয়েছে। গতকাল জার্মানির একটি পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে পোল্যান্ডের উপপ্রধানমন্ত্রী তাঁর দেশের এই সম্মতির কথা জানান। তিনি বলেন, নেটো সদস্য দেশগুলোতে রাশিয়ার হামলা থামানোর জন্য সবচেয়ে কার্যকর ব্যবস্থা হচ্ছে মার্কিন পরমাণু অস্ত্র। এটি মোতায়েন করাই হচ্ছে তার দেশের জন্য সবচেয়ে নিরাপদ পদক্ষেপ। পোল্যান্ডের ক্ষমতাসীন ল অ্যান্ড জাস্টিস পার্টির নেতা ক্যাজিনস্কি বলেন, পোল্যান্ডে মার্কিন পরমাণু অস্ত্র মোতায়েনের বিষয়টি নিয়ে তিনি আমেরিকার সিনেটরদের সঙ্গে আগেই আলোচনা করেছেন। তখন তারা এই পদক্ষেপের পক্ষে মতামত দিয়েছেন। সেক্ষেত্রে এখন যদি আমেরিকা তাদের পরমাণু অস্ত্র মোতায়েনের জন্য আহ্বান জানান, তাহলে ওয়ার্সো সে প্রস্তাব খোলা মনে গ্রহণ করবে। পোল্যান্ডের উপপ্রধানমন্ত্রী স্বীকার করেন, এখনই দেশে পরমাণু অস্ত্র মোতায়েনের বিষয়টি এজেন্ডায় নেই, তবে পরিস্থিতি দ্রুত পাল্টে যেতে পারে। এর আগে ইউরোপের অন্তত পাঁচটি দেশে আমেরিকা পরমাণু অস্ত্র মোতায়েন করেছে, তবে সেসব দেশে কত সংখ্যক অস্ত্র মোতায়েন রয়েছে তা কেউ পরিষ্কার করেনি।